প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে আর নেই, জাতীয় স্তরেও দলীয় নেতৃত্বের সঙ্গে আগের সেই সুসম্পর্ক নেই বলে খবর। সাম্প্রতিক কিছু মন্তব্যের জেরে বিজেপি ঘেঁষা হওয়ার অভিযোগও উঠেছে। সেই আবহেই এবার অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে নালিশ জমা পড়ল। বাংলাদেশের অস্থির পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে মালদা ও মুর্শিদাবাদের সংখ্যালঘু মুসলিমদের অধীর অপমান করেছেন বলে অভিযোগ। সেই নিয়ে সটান দিল্লিতে কংগ্রেস হাইকমান্ডকে চিঠি লেখা হলো। বাংলাদেশে হিন্দুদের উপর হামলার অভিযোগের মধ্যেই সম্প্রতি বিতর্কিত মন্তব্য করেন অধীর। মৌলবাদ সম্পর্কে বলেন, এখনই পদক্ষেপ না করলে ক্যান্সারের মতো গোটা শরীরে ছড়িয়ে পড়বে। মুর্শিদাবাদ, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের একাংশ বাংলাদেশের অংশ হয়ে যেতে পারে বলেও মন্তব্য করেন অধীর। অধীর দাবি করেন, স্বাধীনতার সময় মুর্শিদাবাদ দুদিন পাকিস্তানের অংশ ছিল, এখনও জেলায় মুসলিমরাই সংখ্যাগরিষ্ঠ। মৌলবাদীরা জায়গা বাড়াতে চাইছে, আগের পরিস্থিতি ফিরে আসতে পারে সেখানে। তাই এখনই পদক্ষেপ না করলে আগামী দিনে পশ্চিমবঙ্গের অবস্থাও বাংলাদেশের মতো হতে পারে। অধীরের এই মন্তব্যেই রুষ্ট জেলার দীর্ঘদিনের কংগ্রেস সমর্থক, কংগ্রেসের সক্রিয় সদস্য সংখ্যালঘু মুসলিম নেতারা। অধীরের বিরুদ্ধে দিল্লির হাইকমান্ডকে চিঠি লিখেছেন তাঁরা। চিঠিতে বলা হয়েছে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ মালদা এবং মুর্শিদাবাদকে মৌলবাদী বলে উল্লেখ করেছেন অধীর। এই দুই জেলা বিচ্ছিন্নতাকামী, বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে আগ্রহী বলে অভিযোগ করেছেন। অধীরের এই মন্তব্যে তীব্র আপত্তি জানিয়েছেন জেলার সংখ্যালঘু মুসলিম নেতারা। তাঁরা জানিয়েছেন, এবছর লোকসভা নির্বাচনে মালদা দক্ষিণের ৪টি বিধানসভা কেন্দ্রে কংগ্রেস এগিয়েছিল। মালদা উত্তরে তৃণমূলকে কড়া টক্কর দিয়েছে কংগ্রেস। তৃতীয় স্থানে নেমে গিয়েছে বিজেপি। লালগোলায় জমি পুনরুদ্ধার করতে পেরেছে কংগ্রেস। রঘুনাথপুরেও কংগ্রেসের ফল ভালো হয়েছে। জঙ্গিপুর পুরসভার ১১টি ওয়ার্ডে কংগ্রেস জয়ী হয়েছে, যার মধ্যে ৯টি ওয়ার্ডই মুসলিম সংখ্যাগরিষ্ঠ। ৭৪% মুসলিম ভোটারদের সমর্থনেই এমনটা সম্ভব হয়েছে বলে দাবি জেলার সংখ্যালঘু নেতাদের। তাই অধীরের সাম্প্রতিক মন্তব্যে জেলার সংখ্যালঘু ভোটাররা রুষ্ট বলে অভিযোগ করেছেন তাঁরা। অধীর ধীরে ধীরে হিমন্ত বিশ্ব শর্মা হওয়ার দিকে এগোচ্ছেন বলেও আশঙ্কা প্রকাশ করা হয়েছে। এমনকি বিকাশ রঞ্জন ভট্টাচার্য অধীরের সাম্প্রদায়িক মন্তব্যের নিন্দা করেছেন বলে চিঠিতে উল্লেখ রয়েছে। অধীরের এমন মন্তব্যে তৃণমূল স্তরে কংগ্রেসের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে চিঠিতে। এরপর ভোটাররা কংগ্রেসের বিকল্প হিসেবে তৃণমূল বা অন্যদিকে ঝুঁকতে পারেন বলেও আশঙ্কা প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে, অধীরের আচরণে মুসলিমদের কাছে বিশ্বাসযোগ্যতা হারাতে পারে কংগ্রেস। ভোট ভাগ হলে তাতে লাভবান হবে বিজেপি। ধর্মনিরপেক্ষ এবং সর্বধর্ম সমন্বয়ের যে ভাবমূর্তি রয়েছে কংগ্রেসের, তাও ক্ষুণ্ণ হতে পারে।
অবিলম্বে অধীরের বিরুদ্ধে পদক্ষেপ করতে হবে বলে দাবি জানানো হয়েছে চিঠিতে। বলা হয়েছে, দলীয় অবস্থানের বিরুদ্ধে গিয়ে কেন বিতর্কিত মন্তব্য করলেন অধীর, তার জন্য কৈফিয়ত দিতে হবে তাকে। স্থানীয় নেতা এবং সাধারণ মানুষের অভাব অভিযোগ বুঝতে হবে, বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। দলের বিশ্বাসযোগ্যতা যাতে না হারায় তার জন্য অবিলম্বে রাজ্য স্তরে এবং জাতীয় স্তরে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভাষাগত প্রতিবন্ধকতার জন্য বিষয়টি হয়তো কংগ্রেসের হাইকমান্ডের কাছে গিয়ে পৌঁছয়নি, কিন্তু ব্যাপারটা গুরুত্ব দিয়ে দেখা উচিত বলে মত জেলার সংখ্যালঘু নেতাদের। এ নিয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি অধীর। কংগ্রেসের অন্দরে তাকে ঘিরে অসন্তোষ ক্রমশ বাড়ছে। হাইকমান্ডের কাছে তার বিরুদ্ধে যে নালিশ জমা পড়ল তা সেই অসন্তোষেরই বহিঃপ্রকাশ বলে মনে করছে রাজনৈতিক মহল।